আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছিলাম হ্যাঙ্গারে খাবার দিয়ে আসতে আমার স্টাফদের। তো যাওয়ার সময় এত সুন্দর ওয়েদার, আকাশটা এত সুন্দর লাল হয়ে আছে, দেখতেই মন চাচ্ছিল বারবার। তাই ভাবলাম ভিডিওটা তুলে তুলে ফেলি। যাই হোক, দেখতে থাকেন। কিন্তু এত জোরে গাড়ি চালাচ্ছে, আচ্ছা যাই হোক, ওরে বারবার বললে ওইভাবেই চলে। আমার কলিগটাও সেরকম। এই হচ্ছে 14 নম্বর বে, 14 নম্বর বে সেন্ট্রাল ট্যাক্সি আমরা পার হচ্ছি। আকাশটা শুধুই সুন্দর না, অদ্ভুত সুন্দর। যাই হোক, সামনেই আমরা একটা বড় কার্গো পাবো অ্যাটলাস এয়ারের, বিশাল সাইজ 747। বোয়িংয়ের এটাই সর্বোচ্চ বিগেস্ট বিমান, যেটা ম্যাক্সিমামগুলোতেই কার্গো পরিবহন করে। তো বাংলাদেশে ইদানিং আপনারা জানেন যে কার্গোর সংখ্যা বেড়ে গেছে ইন্ডিয়াতে কিছু চুক্তি বাতিল হওয়ার জন্য বাংলাদেশ থেকে এরা কার্গো রপ্তানি করে থাকে। এটাই সেই অ্যাটলাস এয়ার, বিশাল বড় 4 ইঞ্জিন, 4টা ইঞ্জিন আছে এর কাছে, জ্বালানিও ওই রকমই। এই পাশে আর একটা কার্গো চাইনিজ এয়ারের, নামও জানি না, এত কার্গো ঢুকেছে হযরত শাহজালালের যে নাম পর্যন্ত জানি না, কারণ চায়না ভাষায় লেখা ভাই, আমি তো আর চায়না পড়তে পারি না, এই আর কি। এখানে কিছু পরিত্যক্ত বিমান আছে, যেগুলো পরে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর এখন প্রকৃতি উপভোগ করতে থাকুন। মজার বিষয় হচ্ছে হ্যাঙ্গারে যাওয়ার পথেই আমরা একটা দেখতে পেলাম যে একটা হেলিকপ্টার ল্যান্ড করছে, হয়তো যাত্রী নিয়ে আসতেছে। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিওটা শুট করতে মন চাইলো, তাই করে ফেললাম। ভাবলাম আপনাদেরকেও দেখাই। তো সুন্দরভাবে ল্যান্ড করে না, মনে হয় যে আলতো একটা বাচ্চাকে আপনি যেমন কোলে নেন, ঠিক হেলিকপ্টারের ল্যান্ডগুলো তেমনই হয়ে থাকে। হয়তো অন্ধকার হয়ে গেছে তো দেখাতে দেখতে একটু সমস্যা হচ্ছে যদিও। যাই হোক, ইম্পোর্ট কার্গোতে আগুন লাগার কারণে এখন এই 9 নম্বর গেটে যেখানে হ্যাঙ্গার অবস্থিত, এখান দিয়েই আপনার কার্গো আপনার ইম্পোর্ট হয়, বাইর হয়। আর দেখেন লাইন ধরে দাঁড়িয়ে আছে অনেক কার্গো, সিরিয়াল মেনটেন করে পর্যায়ক্রমে বের হবে এখান থেকে।
যাই হোক, আমারও ভিডিও শেষের পর্যায়ে আমার স্টাফের দেখবো যে আছে কিনা এবং খাবার দিয়ে চলে যাব, ভিজিট করে চলে যাবো আর কি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।